হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র 5 আনা থেকে কিছু চেন দেখাবো আজকে, একদম রেগুলার পরার জন্য সুন্দর সুন্দর চেনের কালেকশন। নিউ সোনার তরী জুয়েলার্সে একদম প্রতি সপ্তাহের আপডেট কালেকশনগুলো কিন্তু চলে আসে। তো দেখাই ভাইয়া, দেখান।
আসসালামু আলাইকুম। যে আমাদের এই নতুন কিছু কালেকশন আসছে রেগুলার ইউজের জন্য, লাইট ওয়েটের, কম ওয়েটের মধ্যেই আছে। অনেকে বলে যে 4 আনা 5 আনার মধ্যে। তো এই চেনটা দেখেন, এই যে এটা হচ্ছে 9.5, 8.5 আনা আছে।
কম ওজনের মধ্যে দেখতে চায় অনেকে। 8.5 আনা। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, 8.5 আনা মাত্র।
জি,
আচ্ছা, তারপরে
চেনগুলো দেখাচ্ছি। এই যে এই চেনটা দেখেন, এটা হচ্ছে 10 আনা,
এটা হচ্ছে 10 আনা অনলি। এটাও খুব সুন্দর, মাত্র 10 আনা,
10 আনা। এই 22 ক্যারেট 916 হলমার্ক করা আছে।
হলমার্ক করা থাকবে। আচ্ছা, তারপর একদম চিকনের মধ্যে মাত্র 5 আনায় কিন্তু এই চেনটা পেয়ে যাচ্ছি, একদম লাইট ওয়েটের।
এটা হচ্ছে 5 আনা, 5 আনা। ধানছড়ি চেন বলে এগুলোকে,
সবই ধানছড়ির মধ্যে একটু লাইট ওয়েট বা হেভি ওয়েটের মধ্যে আসছে।
ধানছড়ি, লাইট ওয়েটের মধ্যে।
তারপরে এটা একটা, এটা হচ্ছে 9 আনা,
এই চেনটা হচ্ছে 9 আনা, দেখেন। জি,
এই যে 22 ক্যারেট 9 আনা।
9 আনা। এটা দেখেন, এটা হচ্ছে 8 আনা,
এটা হচ্ছে 8 আনাতে পেয়ে যাচ্ছি, এটা আরও সুন্দর, মাত্র 8 আনা।
8 আনা।
এরপরে দেখাচ্ছি এটা,
এটা আরেকটা চেন দেখাচ্ছি, এটা হচ্ছে 8 আনা, 8.5 আনা আছে, 8.5 আনা।
এটা হচ্ছে 8.5 আনা।
একটু ডিজাইনের মধ্যে এটা হচ্ছে সাইড দানা, সাইড দানা চেন বলে।
তারপরে এটা একটু মানে পার্টি চেন আর কি, সাইড ডানা।
জি, এটা হচ্ছে 12 আনা,
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 12 আনা।
12 আনা সাইড দানা চেন।
তারপরে দেখাবো সাইড ডানারই আরেকটা ডিজাইন, খুবই সুন্দর,
এটাও আছে 12 আনা।
এটাও হচ্ছে 12 আনা।
এই চেনটাও দেখেন,
তারপরে এই একটা দেখুন, এটা খুব সুন্দর, এটা সাইড ডানা আর ধানছড়ি কিন্তু এখানে বেশি কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে, প্রচুর ডিজাইন আসছে এখানে, যে দেখতেই পাচ্ছেন।
এটাও 12 আনা আছে, সাইড দানা। আরেকটা দেখেন, ধানছড়ির মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে 9 আনা আছে,
সেটা এটা হচ্ছে 9 আনা। তারপরে এটা 8.5 আনা।
এটা 8.5 আনা আছে।
আর মানে এগুলো হচ্ছে 18 থেকে 20 ইঞ্চি লং হবে।
প্লেন চেন, আপনি রেগুলার ইউজ করতে পারবেন। 20 ইঞ্চি।
খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে 8 আনা।
এটা হচ্ছে 8 আনা,
আরেকটা আছে লং অনেক, এটা হচ্ছে 10 আনা।
এটা হচ্ছে 10 আনা,
একটু শর্টের মধ্যে আছে, এটা হচ্ছে 8 আনা।
এটা হচ্ছে 8 আনা। তো এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন, অবশ্যই শোরুমে আসবেন, 8.5 আনা।
এটাও 8.5 আনা।
আর অনলাইনেও কিন্তু নিতে পারবেন, new Sonatori jewellers, level 5, block C, shop number 32। আল্লাহ হাফেজ।